হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আমাদের পাহাড়ি স্টাইলে পাজন রান্না, যেটাকে বাংলা ভাষায় বলা হয় মিক্স সবজি। পাজন রান্না করার জন্য আমি প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এরপর এখানে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর হচ্ছে চিংড়ি শুটকি। এরপর আমি এখানে দিচ্ছি একসাথে বেটে রাখা রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে কাঁচামরিচ বাটা। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর জিরা গুঁড়া। এরপর মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এখানে আমি দিয়েছি শসা, আলু, পেঁপে, বরবটি, কাঁকরোল, কচু। আমাদের চাকমাদের সবচেয়ে বড় উৎসব বিজুর সময় এই পাজন রান্না করা হয়। তবে বিজুর সময় অনেক পদের সবজি থাকে, প্রায় তিরিশ থেকে চল্লিশ ধরনের সবজি থাকে। আজকে আমার বাসায় যা ছিল আমি তাই দিয়েই রান্না করছি। এরপর আমি আরও এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কাঁঠাল আর বাঁচকরল। এরপর সবজিগুলো আমি ভালো করে নেড়ে দিব যাতে মশলার সাথে ভালো করে মিশে যায়। আমার মিক্স সবজি মানে পাজন খুব ভালো লাগে খাইতে, তাই আমি মাঝে মধ্যে রান্না করে খাই। এরপর আমি এখানে অ্যাড করতেছি আমাদের পাহাড়িদের খাবার নাপ্পির ঝোল। শাকসবজিতে carotene, vitamin C, vitamin E এবং ভিটামিন বি রয়েছে। এছাড়াও শাকসবজি হলো পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো বেশ কয়েকটি খনিজের সমৃদ্ধ উৎস। তাই যারা এখনও শাকসবজি খেতে পছন্দ করেন না, শাকসবজি খাওয়া অভ্যেস করে ফেলুন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে শাকসবজি খাবেন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত টাটা, বাই বাই।